উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটির জেরে বৃহস্পতিবার সকালেও মেঘলা আকাশ কলকাতা সহ দক্ষিণবঙ্গে। চলছে বিক্ষিপ্তভাবে বৃষ্টিও। ফলে এক ধাক্কায় অনেকটা কমেছে তাপমাত্রা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়বে বৃষ্টি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া ও মুর্শিদাবাদে। বাকি জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। ফলে নদীর জলস্তর বাড়ার সম্ভাবনা। ফলে নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কাও দেখা যাচ্ছে। সাতাশে জুলাই রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গরম এবং অস্বস্তি দুটোই বাড়বে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।